আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, সবাইকে আবারও জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক, ঈদের তৃতীয় দিন আজকে, আজ রোজ বুধবার ১৯শে জুন ২০২৪। প্রিয় দর্শক, আমি হাজির হয়েছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। আপনাদেরকে আমের পাইকারি দরদাম দেখাবো এবং দেখানোর উদ্দেশ্যে এবং অনলাইনে যারা আম নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সেখানেও আপনারা নক করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমি সব জায়গায় ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম ডেলিভারি দিয়ে আসছি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা এখন দেখাবো রাজশাহী জেলার কোন আম কত টাকা মন যাচ্ছে। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। কেডা? ইন্ডিয়ান কেসা হিমসাগর, এটা বোম্বাই হিমসাগর না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
কি বলছে? হবে না ভাই, দামে কত হবে যে? 3400 টাকা দাম লাগবে।
ল্যাংড়ার বাজার কত ভাই?
আর 3600 3500 দাম বলছে ভাই।
3500-3600 দাম বলছে না ল্যাংড়া। প্রিয় দর্শক, প্রচুর আমদানি হয়েছে ল্যাংড়া আম আজকে। 3500-3600 টাকা মূল বাজার ল্যাংড়া, রাজশাহী বানেশ্বর বাজার। প্রিয় দর্শক, কত?
4000 4500।
ছোট আম প্রিয় দর্শক, তারপরেও 3800 4000 টাকা দাম হিমসাগরের। ছোট ছোট ক্যাট। আসসালামু আলাইকুম। কি আম নিয়ে আসছেন কাকা?
এগুলি আঠি জাতীয়, এটি কিষণ ভোগ।
এটা কিষান ভোগ না? এপারে আলো লাগছে দেখে এই পাশে যাই,
হ্যাঁ, খাওয়ার মতো না, খাওয়ার মতো না
তার মতো না? এটা কিষান ভোগ, মিষ্টি হবে।
কিষণ ভোগ। একের মাল হোক, আপনার কাছে মিথ্যে কথাই টুপি মাথাতে মিথ্যে কথা খেতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি আম?
এটি আমরুপালি, আর
আমরুপালি। এত বড় বড় আমরুপালি হয়েছে তাই না?
এটির আমি আপনার খাওয়াই দিতে পারি। হ্যাঁ, এই দাও তো দাদা, কেটে দাও তো।
আচ্ছা ঠিক আছে, দেখছি, দাঁড়ান। রূপালি কত বাজার কাকা
রূপালির বাজার ঠিক নাই, আমি চাইছি 4500 চাইছি, এই 3800 বলেছি
চাচ্ছেন? কত? 3800 বলছে না? আচ্ছা, রূপালি না?
রূপালি।
কিন্তু হ্যাভি দানা, কিন্তু রূপালি একবার ফ্রেশ।
হ্যাঁ, তলে আরো দানা পাবেন না, দেখেন দেখেন না, দেখেন
পাকছে রূপালি কি পাকছে? হ্যাঁ, আচ্ছা দেখে দেখি।
একে রাম। এগুলি আমার এই আঁটি জাতীয় একে রাম।
আসলে খুব মিষ্টি, আসলে মিষ্টি,
আপনার কাছে মিথ্যে কথা কব না।
সুস্বাদু আম।
রূপালি পাকছে?
পাকছে।
হ্যাঁ পাকছে। আচ্ছা প্রিয় দর্শক, রূপালি ৩৮০০ ৪,০০০ টাকা বাজার ফ্রেশটা। কত ভাই চাচ্ছেন?
48,
৪৮০০। প্রিয় দর্শক, রাজশাহী বানেশ্বর বাজারে হিমসাগর। আসলে বলছে কত ব্যাপারীরা, কত বলছে কাস্টমার, কত বলছে?
43, 44।
৪৩-৪৪ বলছে না? ৪৮০০ ভাই চাচ্ছে, ৪৩০০ টাকা বলছে।
ওই দানাটা নেই, এই দানাটাও দেখেন, এটি ফ্রেশ দানা। আপনি পাকার কথা করছেন, এই খেসা পাকে চাইছি 15 থেকে 20 দিন আগে, আর আপনি এখন এটা হিমসাগর, হিমসাগর, হিমসাগর বা খেসার নাম।
এখন অবশ্য খেসা শেষের পথে তো, আর হিমসাগর হ্যাঁ আর বেশি দিন থাকবেই না তো, এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবেই, তাই না?
এক সপ্তাহের মধ্যে কোনো খেসা পাওয়া যাবে না।
এক সপ্তাহ পরে সব শেষ হয়ে যাবে,
হ্যাঁ, 3-4 দিনকার মধ্যে একবার শেষ।
তাই না?
3-4 দিনের মধ্যে একবার শেষ।
আচ্ছা ভাই, কত যাচ্ছে হিমসাগর? কত চাচ্ছেন? কত?
চাওয়া তো 45,
৪৫ বিক্রি।
বিক্রি 45 ভাই।
দাম হচ্ছে কত?
হ্যাঁ,
দাম হচ্ছে কত হিমসাগরের দামটা হচ্ছে কত এখন?
দাম ৪,০০০, ৪২০০।
এটার দাম হচ্ছে কত? ৪২০০ টাকা দাম হয়েছে কি আপনার?
হ্যাঁ বলিছে ৪২০০,
আপনি কত হলে দিতে চাচ্ছেন?
৪৫০০
৪৫০০। আম যে ছোট ছোট যে।
ভাই, এরকমই সাইজ, বড় না ছোট না মাঝারি।
আচ্ছা।
আলনা মালি আসছে ভাই, গাছের পাড়া।